আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ একশো তেয়াত্তর দিন পর Amra Kon Pothe চ্যানেলে আমরা একটি ভিডিও মেক করতে যাচ্ছি। তো আমরা এই চ্যানেলে আমি কখনো এর আগে লাইভে আসিনি। বেসিক্যালি জীবনের উদ্দেশ্যটা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আমরা সবাই আল্লাহর কাছ থেকে এই পৃথিবীতে এসেছি এবং খুব দ্রুতই আমরা আল্লাহর কাছে ফিরে যাব। এটা হচ্ছে চিরন্তন সত্য বাস্তবতা। আপনি পৃথিবীর যে প্লেসে অবস্থান করেন, আপনি যে ধর্মেরই হন, আপনি যেই নীতিতে আপনার জীবন পরিচালনা করেন, আপনাকে এই কথাটার উপর একমত হন বা না হন, আসলে জীবনের উদ্দেশ্য এটাই। আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং খুব দ্রুতই আমরা আল্লাহর কাছে ফিরে যাব। কিন্তু আমাদের সমাজে, বিশেষ করে মুসলিম সোসাইটিতে বর্তমানে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে গোপন পাপ আমরা অতিরিক্ত করি। আমরা যখন গোপন পাপগুলা করি তখন আমরা মনে মনে এই জিনিসটা চিন্তা করি অনেকে যে আসলে এই পাপটা তো গোপন, তো গোপন পাপ করলে আমার কি হবে, এই পাপ তো আমাকে ধ্বংস করতে পারবে না, এই পাপ তো আমি কারো ক্ষতি করছি না। এই বিষয়টা অত্যন্ত বেশি সেন্সিটিভ। আসলে আমাদের নফস এবং আমাদের শয়তান যেটা আমাদের জন্য নিযুক্ত করা আছে, বিনা পয়সার সার্ভেন্ট, যে আমাদের অলওয়েজ রবের কাছ থেকে দূরে সরিয়ে দেয়, এই দুইটি নফস এবং শয়তান আমাদেরকে এমন সূক্ষ্মভাবে গুনাহের জালে ফাঁসায় যে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি না। একজন ইসলামিক স্কলার বলেছিলেন, গুনাহ হচ্ছে একটি মায়া। আপনি দেখবেন আপনি যখন গুনাহ করবেন আপনি সেই মায়ায় পড়ে যাবেন, সে মায়া থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। কিন্তু এই মায়ার এগেনস্টে আরেকটি মায়া রয়েছে, সেটি হচ্ছে রব্বুল আলামিন। আমাদেরকে তিনি অনেক বেশি ভালোবাসেন। আপনি গুনাহকে যতটুকু ভালোবাসেন এর চেয়ে বেশি আপনার রব আপনাকে ভালোবাসে। গুনাহকে ছেড়ে দিন। সূক্ষ্ম সূক্ষ্ম গুনাহ আপনাকে ধীরে ধীরে অমানুষে পরিণত করে। আসলে আমরা অনেকে ভাবি যে সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করতে করতে যদি ছোটোখাটো একটা গুনাহ করি তাহলে কি হবে, কিন্তু এই গুনাহটাই ধীরে ধীরে আপনার ইমানকে ধ্বংস করে দেয়। আপনাদেরকে আমরা আমি এমন একটা গল্প শোনাবো সামনের ভিডিওতে ইনশাল্লাহ, যে গল্পটা যদি আপনারা পুরোপুরিভাবে শুনেন তাহলে বুঝতে পারবেন শয়তানের ধোকাটা কতটা সূক্ষ্ম হয়। একথা অবাক হবেন আপনি যদি এই কথাটা জানেন যে কত শত আল্লাহর ওলিকে শয়তান পথভ্রষ্ট করেছে এবং সে ওই মানুষগুলাকে এমনভাবে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে ফেলেছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসাটা তার জন্য আর সম্ভব হয়নি। তাই আপনি যত ইমানদার হন, আপনি যতই আল্লাহর ওলি হন না কেন, সবসময় গোপন গুনাহ থেকে বেঁচে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম।